নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, আজ কার্তিক মাসের শেষ, আজ কার্তিক পুজো। আমার আজকের ব্লগটি কার্তিক পুজোর স্পেশাল ব্লগ। এখন আটটা তিরিশের মতো বাজে। আমার কার্তিক পুজোর স্পেশাল ব্লগটি এখন থেকে শুরু করলাম। চলুন ছোট্ট ব্লগটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। এখন আমি পুজো দিতে চলে এসেছি। পুজোটা রেখে ভাবছি বাড়ি চলে যাব। জল ছাড়বে বিল্ডিংয়ের, জল ভরতে হবে। তারপরে আপনাদের দাদা কাজ থেকে বাড়ি ফিরলে দুই ছেলেকে সঙ্গে নিয়ে রাত্রির দিকে আবার কার্তিক পুজোতে আসবো।
কার্তিকের মা লজ্জা পাচ্ছে, কার্তিকের মা লজ্জা পাচ্ছে দেখি। কার্তিকের মা আর কার্তিকের বাবা পেছনে বসে। দেখো, দেখে শেখো, দেখে শেখো, রেডি কার্তিকের বাবা হওয়ার জন্য।
একদম।
না না, তোমাকে ভালো লাগছে, তুমি কেন এত লজ্জা পাচ্ছ গো?
লজ্জা লাগে না?
এই দেখো, এটা তো বলবো যে এমনিতে তো মানে এখন ঠিক আছে, সুন্দর লাগছে, এরপরে সেজে গুজে আসলে আরো কত সুন্দর লাগবে, তবে তো সেটা দেখবে বলো। আচ্ছা, কিছুটা হলেও তোমার মুখে তোমার বোনের ধাঁচ আছে বলো, আমি ফটোতে দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছুটা একরকম।
হ্যাঁ, আমি প্রথমে ভাবছি যে কি হলো, তারপরে বলছি না তাহলে বোন ফোন হবে মনে হচ্ছে।
বোন ওটা আমার।
কালকে শনিবারে দিবাতে কাকে তুলতে গিয়েছিল না লোকালে?
হুম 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 ওরে বাপরে, তখন ভিড় স্টেশনে, তুমি ছিলে তখন?
ভিড় মানে, হ্যাঁ, আমিও কল্যাণ গিয়েছিলাম যে মা বাবা এসেছে।
ওরে বাপরে বাপ,
পুজো দিয়ে টিফিন করতে করতে একটু গল্প করে নিলাম।
দাদা দেশে গেছিল না? না না না, দেখা কেমন শাড়ি পরেছিস, আমিও তো পরে আসবো বল।
আরে আন্টি দাঁড়াও, আগে মেকআপ করি।
মেকআপ করলে একরকম লাগবে, এখন একটু দেখা মুখটা।
হ্যাঁ, না না,
এই কজন এসছে?
আমাদের শ্রুতি কখন পড়বে? শ্রুতি
পরিনি এখনো, মা আনবে জামা পরবো।
ওরে বাবা রে, ভালো ভালো। টিফিন করেছিস অনু?
হুম, করেছি।
টিফিন করেছিস? এই দাঁতগুলো তো বেরিয়ে পড়েছে দেখি। তখন ফগড়া দাঁতের ভিডিওটা ছিল না তয় দাদা তোমার দাদার বার্থডেতে?
হ্যাঁ হ্যাঁ,
এখন সুন্দর লাগছে। তুই শাড়ি পরবি না জামা?
জামা।
জামা পরবি?
হুম।
ও তুমি তো কার্তিকের মডার্ন দিদি।
ও
মডার্ন পিসি।
ও তুমি পিসিমণি, মডার্ন পিসিমণি তো শাড়ি পরতে হয়।
হুম।
হুম,
আমি ওকে বললাম যে লেহেঙ্গা বা শাড়ি পরতে হবে।
তুই তো লেহেঙ্গা পরতে পারতিস মানু, তোর তো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কি সুন্দর লেহেঙ্গা গুলো আছে।
হুম, দেখেছো বৌদি ঠিকই বলে।
না না, ওর সুন্দর সুন্দর লেহেঙ্গা গুলো, আর ওকে লেহেঙ্গা পরলে খুব ভালোও লাগে।
ও পরবে না বললো।
আর সন্ধ্যা আজকে খুব একটা গরমও নেই তো।
দুজন আছে।
ছেলেরা বাড়িতে নেই, আর রান্না বান্নার ঝামেলাও নেই। বাড়িতে ফিরে বেশ কিছুক্ষণ সময় নিজের হাতের ছোটোখাটো কাজ গুছিয়ে নিলাম। জলও ভরে নিয়েছি। এখন এগারোটা তিরিশের মতো বাজে। আপনাদের দাদা এখনও বাড়ি এসে পৌঁছায়নি। ওদিকে ছেলেদের ফোন করলাম, ওরা বলল যে না, আজ মাসির বাড়িতেই রয়ে যাব। ডিনার সেরে নিয়েছে, ওখানে ওরা ওর মাসি মেশোর সঙ্গে ঘুমিয়েও পড়েছে। ছোট ছেলের কাল রবিবার টিউশনের ছুটি, বড় ছেলের টিউশন রয়েছে নটা তিরিশের দিকে, তার জন্যই ও আসলো না, নয়তো সকালে সাতটার সময় টিউশন হলে অবশ্যই বাড়ি চলে আসতো। নিচে রাস্তায় এখন একটি বাঙালি ক্লাবের সদস্যরা মিলে বাজি পোড়াচ্ছেন। ওনারাই আজ এই সামনাসামনি দুটো মুখোমুখি বিল্ডিংয়ে কার্তিক দিয়েছেন। এখন পুরোপুরি বারোটা বাজে। আমি শাড়িটা পরে একটু রেডি হয়েছিলাম, আপনাদের দাদা বাড়ি এসেছে। চলুন রেডি হয়ে এখন পুজো বাড়ি যাব। এখন বেরোনোর আগেও আমি দুই ছেলেকে একবার ফোন করলাম যে তোরা চলে আয় বাড়ি, পাপা নিতে যাচ্ছে। এমনিতেই আমার বাড়ির থেকে বোনের বাড়ি খুব একটা দূরে না, কিন্তু ওরা ওই যে মাসির সঙ্গে গল্পে মেতেছে। মাসি বলেছে আজ আমি সারা রাত তোদের গল্প শুনিয়ে ঘুম পাড়াবো, তার জন্য আর আসতে চাইলো না। খুব একটা দুই ছেলেকে ছেড়ে থাকি না তো, আমারও খুব একটা ভালো লাগছে না। আর আপনাদের দাদা আমার ওপর রাগ করছে, দুই ছেলেকে কেন পাঠিয়েছো, দুই ছেলেই আমার ভারী বদমাইশ। তাছাড়া এই দুইজনে মিলে পুজো বাড়িতে যেতেও ভালো লাগছে না। ওখানেও তো সবাই জিজ্ঞাসা করবেন যে দুই ছেলে কোথায়। আপনাদের দাদা কাজ থেকে বাড়ি ফিরে মুখে হাতে জল দিয়ে একটু জল খেয়ে নিয়েছে। ওনাকে চেঞ্জ করতে বললাম জামাটা, উনি আর চেঞ্জ করলেন না। এটা তো আমি আগের থেকেই জানতাম যে উনি চেঞ্জও করবেন না, তারই জন্য আমি একটু ভাবনা চিন্তা করেই একটি শাড়ি পরেছি যাতে ওনার জামার সঙ্গে একটু ম্যাচিং হয়। এমনিতে তো খুব একটা আমরা ম্যাচ করে পরি না, আপনাদের দাদার সেটা পছন্দ না।
কার্তিকের মা, বাবা কি ঘাম মুছছে?
মায়ের অবস্থা খারাপ।
না না, পুজোর পরে সবাইকে এরকমই লাগে,
এরকমই লাগে।
এরকমই লাগে। কখন আসলি রে?
এই তো আমি এলুম তখন সাড়ে এগারোটা বাজে।
আমাদের এইসবে কাজ থেকে আসলো, ছেলেগুলো তার মাসির বাড়ি গেছে, আসেনি, বলে যাবো না আমরা আজকে।
আমি তো সেটাই ভাবছি যে পুজো টুজো দিয়ে গেলে তাহলে বললো যে
আরে ছেলেরা নেই, আমি একা ঢং ঢং করতে করতে আসবো তাদের।
এখানে ছোট থেকে বড় সবাই আমার দুই ছেলের কথা জিজ্ঞাসা করছে। ভালো লাগে বলুন তো, সঙ্গে দুই ছেলে থাকা সত্ত্বেও আমরা দুইজনে পুজো বাড়ি এসেছি একা একা। চলুন, পুজো আগেই দিয়ে গিয়েছিলাম, এই কিছুক্ষণ আগে নাকি পুজো শেষ করে ঠাকুরমশাই চলে গিয়েছেন। এখন এমনি দক্ষিণা দিয়ে প্রণাম সেরে নিই।
ফটো তুলি। এই ছেলে মাঝখান থেকে দেখা যায় কিভাবে বসবে তোমরা। বসো, তুমি বসো, তুমি ঠিকই বসছো। হ্যাঁ, ওগুলো দেখে বসো, ধূপ টুপ আছে। তাতে কি হয়েছে?
তুলবে না, বেশি নিচুটা তুলবে না, কারণ
আরে না, গরমে কার্তিকের মা বাবা ক্লান্ত হয়ে গেছে।
কার্তিকের মা বাবাকে তো দেখলেনই, আগেও দেখিয়েছিলাম। আর ইনি হচ্ছেন কার্তিকের ঠাম্মি, আর উনি হচ্ছেন দূরে কার্তিকের মামা দাদু।
কিরে, তোর নাম কি? হ্যাঁ বাবা, মুখ ঘুরিয়ে নিচ্ছে গো। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, মুখ চাপা দিচ্ছিস কেন?
আমরা অনেকটাই লেটে এসেছি, এখন লোকজনের ভিড় অনেকটাই কমে গেছে। একটু দাঁড়িয়ে রয়েছি, আর এই ছোট্ট পুচকুটা আবার আমায় দেখে দু হাত ঝাঁপিয়ে আমার কোলে চলে আসলো। ওকে নিয়ে কিছুক্ষণ মজা করছি। আর ওদিকে ওই যে বলছিলাম কার্তিকের মামা দাদু, কার্তিকের মামার বাড়িতে এসে তো কার্তিকের মাসির মাধ্যমিক পরীক্ষা সামনে, সেই কারণে হয়তো কার্তিকের দিদুন আসতে পারেনি। কার্তিকের দাদু এবং কার্তিকের মায়ের দাদু এসেছেন। নিজেদের বাড়ি ছেড়ে আমরা যারা এরকম অন্যত্র থাকি, সেখানে যখন কোনো পুজো পার্বণ হয় তখন নিজেদের পরিবারের লোকজনদের আমরা ভীষণ মিস করি। এখানে আমরা বিভিন্ন অচেনা মানুষরা মিলেই আবার নিজেদের মতো করে পরিবার গড়ে তুলি।
ওই ঋত্বিকা, এই জন্য টেনে টেনে নিয়ে আসলি যে আন্টি খাবে চলো, আন্টি খাবে চলো। বাবা না, একটা একটা জল নিয়ে গেলে বারবার যেতে আসতে হবে, এই জন্য একবার টেনে নিয়ে এসে দিয়ে দিচ্ছে। দেখেছে দেখ বনিরা কি সুন্দর ফটাফট করে পরিবেশন করছে।
আমাদের এই তিন পাকা বুড়িকে আপনারা তো চেনেনই, শ্রুতি, ঋত্বিকা এবং ঈশা। হাজেরা এই তিনটি বুড়ি মিলে শেষের দিকে এত সুন্দর পরিবেশন করছিল যে কি বলবো, দারুণ মজার ব্যাপার। এরা সবাই মজা করতে করতে পরিবেশন করছিল ঠিকই কথা, কিন্তু একটাও কিন্তু ভুলভাল করেননি জানেন। মেনুতেও আজ অনেক কিছু ছিল, স্যালাড, ফ্রাইড রাইস, ফুলকপি পনির, বেগুন পোস্ত ভাজা, সাদা ডাল, ভাত, মিক্সড একটা সবজি, আর ফুলকপি পনিরটা প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি। আর রান্নাও মোটামুটি আমাদের চেনা পরিচিতই একজন দাদা করেছিলেন। ওই দাদাভাই রান্না ভীষণ ভালো করেন।
শ্রুতি এদিকে তাকা। না না, শ্রুতি ভালো দিচ্ছে। এখানে দাও, এখানে দাও। Very good, very good.
ঘরে চার পাঁচটা করে দিয়ে দে, ঘরে পাঠানোর ইচ্ছে আছে কি নেই?
আর কে আছে? এখন নিয়ে তোমার কেউ নেই।
সত্যি আজ ওরা ভারী সুন্দর পরিবেশন করেছে। প্রতিটি জিনিস ঠিক একের পর এক দিয়েছে এবং খুব সুন্দর পরিমাণে দিয়েছে। যে কতটা পরিমাণে দিতে হবে সেই আন্দাজটা কিন্তু সবার থাকে না, সে বড়রাও মাঝে মধ্যে ভুল করে, কিন্তু আজ এই পুচকিগুলো এতটুকুও ভুল করেনি। রাত্রির এখন দেড়টার মতো বাজে, আমরা ডিনার সেরে বাড়ি ফিরব। চলুন এই সঙ্গে আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই কার্তিক পুজোর স্পেশাল ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।